Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. আর আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখন কটা বাজে বলো তো? অনেক সকাল এখন। তো আমি ফ্রেশ হয়ে আসলাম। আর আজকে কুটুসের স্কুল আছে, তো কুটুস তো উঠতেই চাইছে না দেখো। আর আমার মাথা এখনো ভেজানো, মানে খুব একটা যে ভিজিয়েছি তা না, হালকা এখান দিয়ে ভিজিয়েছি, আর এটুকু শুকনো আছে। এখনো ব্রাশ করা হয়নি, তার আগে স্নান হয়ে গেছে। তারপর ব্রাশ করতে যাব। তো কুটুস দেখো কি করছে, ও পুরো ঘুমিয়ে আছে, উঠছে না। আর কুটুসের এখানটায় খাবারটা আমি রেডি করে রেখেছি। আর দেখো ড্রেসিং টেবিলের অবস্থাটা কি করেছে। তো মা এসেছে, তো মা সকালবেলা উঠে স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। কুটুসের আজকে কোনো টিফিন নেই, মানে টিফিন আনা আছে বাট আমি করতে পারছি না। পয়লা বৈশাখের দিন মানে দুটো আমাদের সিলিন্ডার গ্যাসের, দুটো ওভেনও বলতে পারো, জানোই তো তোমরা। তো ওই ওভেনটায় যেটা লাগানো ছিল ওটাও পয়লা বৈশাখের দিন ফুরিয়ে গেল। তারপরে ওটার থেকে এনে খুলে আবার এটাতে লাগানো হলো। ওটাও কালকে সকালবেলা, এই সরি বিকেলবেলা ভাত রান্না করতে গিয়ে গেছে। তো দিয়ে যেতে বললো, তো দিয়ে যেতে পারবে না, আজকে দেবে। আর যদি আমরা যেতাম তাহলে আনতে পারতাম, আর অনেকটাই দূর তো, মানে ও ডিউটি থেকে এসে আর ইচ্ছে করলো না যেতে। তো চলো আগে ঝটপট রেডি হই।
বসে বসে নৌকা নিয়ে চলে যাবো, গরুর গাড়ি এসে ঘুরতে। ওই তো যাচ্ছে।
তো ওদের ক্লাস চলছে আর এখন আমরা বসে আছি বাইরে। তো এখান থেকে সোজা আমি চলে যাব আড়ংঘাটাতে, যেহেতু আজকে আমার ক্লাস আছে তো সেই জন্যই যাব। আর এখন টোটোতে উঠে পড়েছি, তো এখান থেকে এখন অটোতেও কিন্তু আমরা উঠে পড়েছি। তো এখন চলে এলাম সোজা ক্লাসে।
এখন আমি এসছি পার্লারে। তো এখানে আজকে একটু লেট হবে। আর বাড়িতে গিয়ে মানে আমি খাবারটা কিনে নিয়ে এসেছি কেন বলো তো, বাড়িতে যদি আমি এখন যাই, বাড়িতে গিয়ে আবার আসতে গেলে সেই টোটো ভাড়া দিয়ে 20 টাকা খরচ, আর গিয়ে রেস্ট পাবো না সত্যি কথা বলতে। এখন 10টা 15 বাজে, 11টার মধ্যে ঢুকতে বলেছে আমাদের, যেতে যেতেই আমার টাইম হয়ে যাবে। তো বললাম যে মাকে তুমি বেরিয়ে যাও কুটুসকে নিয়ে, আমি টিফিনটা নিয়ে চলে যাচ্ছি। তো ঘুগনি আর লুচি, ফ্রুটি, কেক এগুলো নিয়ে এসেছি। আজকে অনেকটা লেট হবে যেহেতু আমাদের স্ট্রেটনিং শেখাবে। তো যাই হোক, দেখো রোদে প্রচণ্ড বাইরে রোদ ছিল। আর আজকে একটা আমার বিপদ হয়েছে, হাত থেকে পুরো ফোনটা পড়ে গিয়ে একদম পুরো একদম ফেটে গেছে। জানি না এই ফোনটা কতদিন চালাতে পারবো, আর এখন কেনার সামর্থ্যও নেই সত্যি কথা বলতে। তো যাই হোক, দেখা যাক কিভাবে কি করা যায়।
ক্লাস শেষ হয়ে গেল আর এখন আমি যাচ্ছি বাড়িতে। আর এত রোদ বুঝতেই পারছো। তো বাড়িতে গিয়ে মা নিরামিষ রান্না করেছিল, সেটা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি।
তো এখন বসে আছি, 5টা 10 বাজে, আর এখন আমরা বেরোবো। খাওয়া দাওয়া তো করে নিলাম, করে নিয়ে একটু রেস্ট নিয়েই আবার বেরোবো। তো আবার গিয়ে ওখানে মেলায় যাব, ফাংশন যাব। তো আমাদের একজন গেস্ট যাচ্ছে, তোমাদেরকে দেখাই। গেস্ট ওটা আমাদের। কোনটা গেস্ট গুরুশ? ও কি করতে যাচ্ছে আমাদের বাড়ি?
এই যে, এই তো গ্যাস।
ও কি করতে যাচ্ছে আমাদের বাড়ি?
এসে হাওয়া খেতে যাচ্ছে।
রিলস বানাতে? রিলস বানাতে? রিলস বানাতে?
না না, এসে হাওয়া খেতে যাচ্ছে।
তাই? এসব বলিস না কাউকে, এসব বলতে নেই কিন্তু।
আমরা রানাঘাটে নেমে চলে এসেছি মোমোস দিতে। তো এখানে আমরা মাঞ্চুরিয়ান মোমো আর স্টিম মোমো অর্ডার দিয়ে দিয়েছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেল। আর দেখো নাচ করছে, ওর পির জামাটা পরেছে, এটা ওর পি পয়লা বৈশাখে দিয়েছে, তো এটা পরেই হয়তো ফাংশানে যাবে।
চলো মামার বাড়ির দিকে যাই। ওই দিকটাই চলো। আচ্ছা, ওই দিকটা ফাঁকা আছে।
তো রাত বাজে এখন 12টা, আর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, কালকে যেহেতু স্কুল আছে। তো চলো বাই, গুড নাইট, টাটা।